সুপ্রিয় দর্শক, এই পর্বে দেখবেন ভারত ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি, কর্মসংস্থান ও রপ্তানিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন, এই সংক্রান্ত একটি খবর। দীর্ঘ আলোচনার পর অবশেষে ভারত ও যুক্তরাজ্যের মধ্যে স্বাক্ষরিত হল বহুল প্রতীক্ষিত মুক্ত বাণিজ্য চুক্তি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এফটিএ। এই চুক্তি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি এই চুক্তির ফলে ভারতের রপ্তানি বাজারে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, যা প্রত্যক্ষভাবে কর্মসংস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। চুক্তিটি অনুযায়ী দুদেশের মধ্যে পণ্যের উপর শুল্ক ছাড়, আমদানি রপ্তানিতে কম কর, কৃষিপণ্য, টেক্সটাইল, প্রযুক্তিপণ্য ও পরিষেবা। বিশেষজ্ঞদের মতে এই চুক্তি ফলে ভারত গার্মেন্টস, চা, কফি, ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস ও IT পরিষেবা খাতে বিপুল রপ্তানি করতে পারবে ব্রিটিশ বাজারে। ফলে রপ্তানি আয় যেমন বাড়বে, তেমনি দেশের ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের এমএসএমই জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এফটিএ কার্যকর হলে নতুন বাজারে প্রবেশ করার সুযোগ তৈরি হবে ভারতের বহু কোম্পানির জন্য। ফলে কারখানা সম্প্রসারণ, উৎপাদন বৃদ্ধি ও কর্মী কর্মী নিয়োগ বৃদ্ধি পাবে। এতে করে কৃষি, শিল্প ও পরিষেবা খাতে নতুন কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই চুক্তি শুধু অর্থনৈতিক নয়, বরং দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ককেও আরও মজবুত করে বলে মনে করা হচ্ছে। ব্রেক্সিটের পর যুক্তরাজ্য নতুন বাণিজ্যিক অংশীদার খুঁজছিল। ভারত তাদের অধিকার অগ্রাধিকার তালিকায় ছিল। এই চুক্তি সেই পারস্পরিক নির্ভরতা ও আস্থাকেই প্রমাণ করে। ভারত ইংল্যান্ডের এই মুক্ত বাণিজ্য চুক্তি নিঃসন্দেহে দুই দেশের জন্য একটি টেকসই অর্থনৈতিক মাইল ফলক। ভারতের জন্য এটি নতুন কর্মসংস্থান ও রপ্তানি বৃদ্ধির আশ্বাস বহন করছে, যা দেশের অর্থনীতিতে গতি আনবে এবং এবং আত্মনির্ভর ভারত গড়ার সহায়ক হবে।